তত্ত্বাবধায়ক সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে হচ্ছে আজকে জানবো। তত্ত্বাবধায়ক সরকার হচ্ছে এমন একটি সরকার যেটি অরাজনৈতিক এবং নিরপেক্ষ প্রশাসন দ্বারা গঠিত এবং একটি নির্দিষ্ট সময়ের জন্য গঠিত। এটির মূল লক্ষ্য হচ্ছে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করা এবং বিদায়ী সরকার থেকে নতুন সরকার নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত হচ্ছে এর কার্যকাল। ঠিক আছে। সো বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয় তিনবার। একটি হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে, উনিশ দুই হাজার এক সালে এবং দুই হাজার আট সালে। এই তিনবার হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। তো তত্ত্বাবধায়ক সরকার গঠন হয় তিনবার, যেটি প্রথমবার যেটি উনিশশো ছিয়ানব্বই সালে, উনিশশো ছিয়ানব্বই সালে প্রধান উপদেষ্টা হিসেবে ছিলেন মোহাম্মদ হাবিবুর রহমান। দ্বিতীয়বার দুই হাজার এক সালে যিনি ছিলেন সেটি হচ্ছে তিনি হচ্ছেন লতিফুর রহমান প্রধান উপদেষ্টা, এবং দুই হাজার ছয় সালে ইয়াজউদ্দিন আহমেদ সাবেক রাষ্ট্রপতি। এমন একটি সরকার যা একটি অস্থায়ী সরকার এবং রাজনৈতিক সংকটের মাধ্যমে গঠিত হয়। মুখ্য উদ্দেশ্য ছিল রাষ্ট্রের মুখ্য উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্রের মৌলিক কাঠামোগত সংস্কার এবং পরিবর্তন আনা। এবং অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে দুইবার সংগঠিত হয়। একটি হচ্ছে উনিশশো নব্বই সালে, যেটি নেতৃত্বে ছিলেন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ, এবং এটি হচ্ছে এরশাদের পতনের পর। দুই হাজার চব্বিশ সালে নেতৃত্বে ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস গণ অভ্যুত্থানের পর। তো দুইবার হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। সামরিক আইন মোট তিনবার জারি হয়। একবার হচ্ছে পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান হত্যার পর, দ্বিতীয়বার হচ্ছে উনিশশো সাতাত্তর সালে বিচারপতি আবু সাদাত, এবং তৃতীয়বার হচ্ছে উনিশশো বিরাশি সালে হুসেইন মোহাম্মদ এরশাদ সামরিক আইন জারি করে। এই তিনবার হচ্ছে সামরিক আইন জারি হয়। গণভোট হয় তিনবার। প্রথমবার হয় উনিশশো সাতাত্তর সালে ত্রিশ মে জিয়াউর রহমান, এবং একমাত্র সাংবিধানিক হয় উনিশশো একানব্বই সালের পনেরোই সেপ্টেম্বর। এটা ইমার্জেন্সি হয় মোট পাঁচবার। একবার হচ্ছে উনিশশো চুয়াত্তর সালের আঠাশে ডিসেম্বর ক্রমবর্ধমান অস্থিরতা মোকাবেলার জন্য প্রথমবার গঠিত হয়। দ্বিতীয়বার হয় উনিশশো একাশি সালে জিয়াউর রহমান খুন হলে উপরাষ্ট্রপতি হিসেবে হন আব্দুস সাত্তার, এবং উনিশশো সাতাশি সালে হয় এবং উনিশশো নব্বই সালে হয় জেনারেল এরশাদ এরশাদ কর্তৃক হচ্ছে এই সাতাশি এবং নব্বই সালে হয়, এবং দুই হাজার সাত সালে হয় এবং প্রধান রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা হিসেবে ইয়াজউদ্দিন আহমেদ কর্তৃক এই স্টেট অফ ইমার্জেন্সি বা জরুরি অবস্থা জারি করা হয়।